সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে শীতকাল আসতেছে, শীতকালের আগে যারা Hiace গাড়ি নিতে চান, ভাড়া চালাবেন, পার্সোনাল ইউজ করবেন কিংবা কোম্পানিতে ব্যবহার করবেন, চমৎকার একটা Hiace super Gl গাড়ি নিয়ে আসছি, যেটার পেপারস দেখেন, স্মার্ট কার্ডের মালিক, tax token, fitness, road permit সবকিছু কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ আপ টু ডেট। গাড়িটা 13 মডেল এবং 2018 সালের রেজিস্ট্রেশন। কালারটা দেখেন, পাল রঙের একটা গাড়ি। প্রথমে আসা যাক লাইটগুলোতে। দেখেন লাইটগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, একটা ফগ লাইট ইনস্টল করা আছে, একটা স্টিল বাম্পার লাগানো আছে এবং গ্রিলটা দেখেন কি চমৎকার একটা গ্রিল আছে। আর একটা মজার বিষয় হচ্ছে এই গাড়িটার বনেটটা খুলে যদি আমি দেখাই, দেখেন এটার ফ্রেশনেস দেখলেই তো আপনার মাথা খারাপ হয়ে যাবে ভাই। ভাড়া চালানো, কোম্পানিতে ইউজ করার জন্য গাড়ি এত ফ্রেশ কেমনে থাকে। আমি যদি সাইড ভিউটা দেখাই, প্রথমে আসা যাক চাকাগুলোতে। দেখেন এই পাশের চাকা যেরকম ফ্রেশ দেখতেছেন, প্রত্যেকটা চাকাই কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশনে পাবেন। রিমগুলো পাচ্ছেন অ্যালয় রিম। এই গাড়িটা কিন্তু সুপার GL প্যাকেজ। আমি যদি ভিতরের ইন্টেরিয়রটা দেখাই, দেখেন একদম এটা কিন্তু full paid full ceiling, original full paid full ceiling. এই যে দেখেন এসি প্যানেলগুলো দেখেন, প্রত্যেকটা এসির প্যানেল চমৎকার কন্ডিশনে আছে। সামনের দরজার ঝুড়িগুলো খেয়াল করেন, কোথাও খোলা কাটা পাবেন না। প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ, সামনের ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ, এসির প্যানেলগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা এসির সুইচ কিন্তু ভালো অবস্থায় রয়েছে, সিলিংটাও কিন্তু চমৎকার। গাড়িটার পিছন সাইডটা যদি দেখাই, প্রথমে আসা যাক টেল লাইটগুলো। টেল লাইট এই পাশেটা যেমন অরিজিনাল দেখতে পাচ্ছেন, এই পাশেটাও কিন্তু অরিজিনাল। পিছনের যে গ্লাসটা আছে এটাও কিন্তু পাবেন 100% অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন, সম্পূর্ণ ফ্রেশ একটা নাম্বার প্লেট পাচ্ছেন। আমি যদি রিয়ার স্পেসটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, প্রথমে আসা যাক ঝুড়িগুলাতে। দেখেন একদম অরিজিনাল ফিটিংসটাই কিন্তু এখনো আছে। আর এটাতে পাচ্ছেন ভাই 160 লিটার সিএনজি সিলিন্ডার এটা, এবং এটার ভিতরে কিন্তু আরো একটা সিলিন্ডার আছে, যেটা দিয়ে একবার সিলিন্ডার ঢুকাবেন সারা বাংলাদেশ ঘুরবেন। মাত্র 25,95,000 টাকা গাড়িটা চাওয়া দাম। যারা গাড়িটা দেখতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই কল করুন।